আসসালামু আলাইকুম শ্রদ্ধেয় পরিচালক ও সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনাদের প্রতিষ্ঠানের কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন ক্রেডিট জন্য কাজ আরও সহজ ও সময় সাশ্রয়ী করে নিয়ে এসেছি একটি অসাধারণ প্যাকেজ। এই প্যাকেজে রয়েছে এডিটেবল লেকচারশীট, Word, Excel, প্রশ্নপত্র ও উত্তরপত্র, ব্যবহারিক ক্লাসের কন্টেন্ট, বোর্ড পরীক্ষার সকল প্রয়োজনীয় ডকুমেন্ট, সব Word ফাইল। শুধু আপনাদের প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করুন, প্রিন্ট করুন আর ক্লাস পরীক্ষার ঝামেলা লাশ করুন। আরও রয়েছে বিশেষ বলা ক্যানভা প্রো অ্যাকাউন্ট একদমের সাথে ফ্রি, যার মাধ্যমে খুব সহজেই ডিজাইন ও ভিডিও তৈরি করতে পারবেন আপনার প্রতিষ্ঠান প্রচারের জন্য। এই প্যাকেজটি কিনলে আপনি এক্সট্রা সুবিধা পাবেন। আপনাকে যুক্ত করা হবে একটি ফেসবুক প্রাইভেট গ্রুপে, এখানে নিয়মিত দেওয়া হবে ক্লাস টেস্ট, ব্যবহারিক ও বোর্ড পরীক্ষার প্রশ্নপত্র Word ফাইলে, যেন আপনার সময় এবং পরিশ্রম দুটোই বাঁচে। এত কিছু পাচ্ছেন মাত্র দুশো টাকায়। অফারটি সীমিত সময়ের জন্য, তাই দেরি না করে প্যাকেজটি নেওয়ার জন্য মেসেজ করুন অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। Friends computer training centre, Chapainawabganj.
আসসালামু আলাইকুম। প্যাকেজটিতে পাবেন মাইক্রোসফট ওয়ার্ডের পুরো লেকচার শিট। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে লেকচার শিটটি একবারে এডিটেবল Word ফাইলে তৈরি করা। আপনি শুধু আপনার প্রতিষ্ঠানের নাম বা ঠিকানাগুলো জাস্ট পরিবর্তন করবেন এবং আপনি লেকচার শিটগুলো প্রিন্ট দিয়ে ব্যবহার করতে পারবেন। দেখুন, একবারে স্টেপ বাই স্টেপ, একবারে কম্পিউটার ফান্ডামেন্টাল থেকে শুরু করে মাইক্রোসফট ওয়ার্ডের যাবতীয় স্টেপ বাই স্টেপ সব কিছুই দেখানো হয়েছে। আপনারা যদি আপনার এই এডিটেবল ফাইলটি আপনি প্রিন্ট করে লেকচার শিটে ছাত্রছাত্রীদের দেন, সেক্ষেত্রে আকর্ষণীয় হবে। এছাড়াও আপনি স্পাইরাল করে নিয়ে বাইন্ডিং করে দিয়ে যদি আপনার বেঁধে দিয়ে করেন তাহলে কিন্তু আরও আকর্ষণীয় হবে। সেক্ষেত্রে আপনার প্রতিষ্ঠানের একটা প্রচার হিসেবে থাকবে। এখানে দেখুন কত সুন্দরভাবে আমি উপস্থাপন করেছি, একবারে চিত্র সহকারে। দেখুন যে একজনের যদি কম্পিউটার বাসায় নাও থাকে, সেক্ষেত্রেও কম্পিউটার ক্লাস যখন করবে তখন কিন্তু সেই ক্লাসগুলো দেখার পর স্টেপ বাই স্টেপ কিভাবে কাজ করতে হবে এখানে ছবি আকারে সহ করে দিয়েছে, দেওয়া হয়েছে, যাতে শিক্ষার্থী খুব সহজেই এগুলো বুঝতে পারে। এই যে দেখুন একেবারে চিত্র সহকারে দেওয়া আছে, স্টেপ বাই স্টেপ একেবারে সুন্দরভাবে দেওয়া আছে। আপনি যদি চান এগুলা পরিবর্তন করতে পারবেন, আপনার প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করতে পারবেন খুব সহজেই। এভাবে অনেকগুলোই আছে, একেবারে এই যে একেবারে ওয়ার্ডের এ টু জেড যতগুলো লাগে। আর কিছু কিছু আপনার ছবি এখানে হোয়াইট করা আছে, তো আপনি যদি চান এগুলোকে কালার করবেন, সেক্ষেত্রে ডান বাটন ক্লিক করে এই যেখান থেকে যে ফরম্যাট পিকচার থেকেও আপনি এইটা যে কালার আছে এইটাকে অটোমেটিক করে দিলেই এইটা কালার হয়ে যাবে। এই যে দেখবেন অটোমেটিক কালার হয়ে যাবে, এই যে কালার হয়ে গেছে। ইচ্ছে করলে কালার চেঞ্জ করতে পারেন। অনেকে আছে যে প্রিন্টার হয়তো রঙিন প্রিন্টার না, সেক্ষেত্রে এইভাবে করতে করতে পারেন।
এই যে দেখুন এখানে অনেকগুলো আছে, একবার স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে লেকচারটি উপস্থাপন করা হয়েছে। শুধু ওয়ার্ড নাও, কিছু আপনার এক্সেলের কিছু কাজগুলোও দেওয়া হয়েছে যেগুলো বোর্ডের ক্ষেত্রে প্রয়োজন। আমি একটু দেখাই, আপনারা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই যে কত সুন্দরভাবে লেকচার শিট একটি দেওয়া হয়েছে। বাজারে যে বইগুলো পাওয়া যায় মূলত ওখানে ওখানে তাদের বইয়ের মতো করা থাকলেও সেটা হচ্ছে কিন্তু পোর্টেবল না, আপনারা ইচ্ছে মতন আপনার প্রতিষ্ঠানের নাম দিতে পারতেন না, কিন্তু এইটা আপনাদের বিশেষ একটু সুবিধা দেওয়া হয়েছে। আপনি যদি চান আপনাদের প্রতিষ্ঠানের নাম ব্যবহার করেও আপনার এটা প্রিন্ট করে ছাত্রছাত্রীদের এটা প্রদান করতে পারবেন। সেক্ষেত্রে আপনার প্রতিষ্ঠানের একটা প্রচার হিসেবেও থাকবে এবং ইচ্ছে মতন আপনি লেকচার শিটগুলো স্টেপ বাই স্টেপ আপনি কোন লেকচার দেবেন কোন মেনুর সেটা কিন্তু আপনি এখান থেকে সহজেই আপনার প্রতিষ্ঠানের নাম দিয়ে করে দিতে পারেন। এই যে একেবারে পূর্ণাঙ্গ পুরো পুরোটা একেবারে একেবারে ফাইল থেকে শুরু করে সর্বশেষ মেনু পর্যন্ত একেবারে স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। এগুলো সব এডিটেবল, আপনি ইচ্ছা করে যে কোনো জিনিস পরিবর্তন করতে পারবেন, কাট কপি পেস্ট এগুলো চেঞ্জ করতে পারবেন। এছাড়াও এখান থেকে আপনার কিছু শুধু ওয়ার্ডই না, এখানে হচ্ছে মাইক্রোসফট এক্সেলেরও কিছু ফাইল দেওয়া আছে। এই যে এখানে এই যে দেখুন একেবারে সুন্দরভাবে পূর্ণাঙ্গ এখানে দেওয়া আছে, একেবারে ছবি সহ। আশা করি শিক্ষার্থীদের দিলেও অনেকেই উপকৃত হবে। এই যে এখানে এক্সেল শিটের যাবতীয় যেগুলো প্রয়োজন, কারণ এক্সেল শিট তো অনেক একটা বড় প্রোগ্রাম, তারপরও যেটুকু প্রয়োজন সেগুলো এখানে দেওয়া আছে। শুধু মাইক্রোসফট Word বা Excel নয়, আপনার হচ্ছে যে আপনাদের আরেকটা যেটা সমস্যা হয়ে থাকে বা যেটা প্রবলেম ফেস করে থাকি আমরা, তো বিশেষ করে পরীক্ষা নিয়ে, এখন হচ্ছে যে পরীক্ষার্থীদের যেগুলো থাকে সেটা হচ্ছে এই যে এমসিকিউ। এখানে কিন্তু সুন্দরভাবে এই যে এমসিকিউগুলো দিয়ে রেখেছি, অনেকগুলো এমসিকিউ আছে। এই যে সুন্দরভাবে আপনি জাস্ট কি করবেন, এই সাজেশনগুলো যদি দেন হান্ড্রেড পার্সেন্ট আপনি কমন পাবেন এবং এ প্লাস নিশ্চিত অবশ্যই কিন্তু পাবেন। এখানে অনেকগুলো এমসিকিউ দেওয়া আছে, আপনি সুন্দরভাবে এগুলো ব্যবহার করতে পারেন। এই যে দেখুন, কিছু হয়তো টাইপের জন্য মিস্টেক হতে পারে, কিন্তু একেবারে যে ভুল সেটা না, একটু জাস্ট আপনারা দেখে নেবেন। তারপরেও আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি। এই যে দেখুন লেকচার শিট, এইটা এডিটেবল, আপনি এটা ক্লিক করে আপনি সবগুলোই চেঞ্জ করতে পারেন। আর আপনি যদি ক্লাস পরীক্ষাগুলো নিতে নিতে পারেন তাহলে এখান থেকে জাস্ট কপি করে আপনার ইচ্ছা মতন আপনি কোশ্চেন নিতে পারেন। আর এছাড়াও তো আপনাদের জন্য একটি ফেসবুক গ্রুপের ব্যবস্থা করা হয়েছে, যারা এই মানে প্যাকেজটি পারচেস করবেন অর্থাৎ কিনবেন তাদের একটি ফেসবুক প্রাইভেট গ্রুপে যুক্ত করা হবে এবং এই ধরনের কোশ্চিনগুলো প্রতিনিয়ত যে ক্লাস কোশ্চিনগুলো হয় সেগুলো আপনাদের প্রোভাইড করা হবে প্রতিনিয়ত। সেক্ষেত্রে আপনি জাস্ট সেই কোশ্চিনগুলো নিয়ে আপনি শিক্ষার্থীদের মাধ্যমে পরীক্ষা নিয়ে ভালো একটা পজিশনে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার এক্সট্রাভাবে কোনো পরিশ্রম করতে হবে না। তো এখানে দেখুন যে অনেকগুলো আমাদের এমসিকিউ আছে, আপনার প্রয়োজনে আপনি এগুলো ব্যবহার করতে পারেন, অসুবিধা নাই। একেবারে বোর্ড বোর্ডে যেগুলো মানে ভালো সেইগুলাই কিন্তু এখানে দেওয়া আছে। তাছাড়া এই যেখানে দেখুন এখানে যেটা আছে সেটা হচ্ছে টপ সিট। আমরা তো জানি যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা হচ্ছে টপ সিট। আপনাদের যে টপ সিট যদি ভুল করে কোনো শিক্ষার্থী তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফেল হয়। তো এখানে দেখুন যা আপনি যদি সাজেশনের সাথে সাথে এইরকম একটা সুন্দর টপ সিটের এখানে পূর্ণাঙ্গ এভাবে দেওয়া আছে যে কোথায় কি লিখতে হবে না লিখতে হবে। এছাড়াও এই যে এখানে একটা প্রিন্ট দেওয়া আছে, আপনি এখান থেকে আপনার জাস্ট প্রতিষ্ঠানের নামটা একটু পরিবর্তন করে প্রিন্ট করে আপনি ক্লাস পরীক্ষাগুলো নিতে পারবেন খুব সহজেই। একেবারে যে বোর্ড পরীক্ষাগুলো হয়ে থাকে সেই বোর্ড পরীক্ষাগুলো আপনি যেভাবে নিয়ে নাই, জাস্ট আপনার প্রতিষ্ঠানের নাম চেঞ্জ করে দিয়ে আপনি এটা প্রিন্ট করে পরীক্ষাগুলো নিতে পারবেন একবারে বোর্ড পরীক্ষার মতো। দেখুন এই শুধুমাত্র শুধু এই পরীক্ষা না, এই যে দেখুন এখানে তেইশ লেখা আছে, আমি জাস্ট পঁচিশ করে দিলাম, অটোমেটিক এটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এছাড়াও যে দেখুন ব্যবহারিক প্রশ্নগুলো আছে, এই ব্যবহারিক প্রশ্নগুলো দেওয়া আছে। এছাড়াও যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপ করা থাকবে সেই ফেসবুক গ্রুপে দেওয়া হবে সব প্রতিনিয়ত কোশ্চিনগুলো। সেক্ষেত্রে আপনার এক্সট্রাভাবে পরিশ্রম করার কোনো দরকার হবে না। এই যে এখানে জাস্ট প্র্যাকটিক্যালে যেগুলো প্রয়োজন বা কীভাবে লিখতে হয় যাবতীয় এখানে কিন্তু এগুলো কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি এই লেকচার শিটের মধ্যে। আরও একটা আছে, সেটা হচ্ছে আমরা যেটা হয় সেটা হচ্ছে এই যে লিখিত খাতা, অর্থাৎ আমরা প্র্যাকটিক্যালে যে খাতাগুলো লিখে থাকি, এই যে দেখুন একবারে পূর্ণভাবে দেওয়া আছে, একবারে কারিগরি বোর্ডের যে ফাইনাল পরীক্ষা যেটা যেভাবে হয় সেভাবে দেওয়া আছে। আপনি জাস্ট ক্লাস ওই পরীক্ষার আলোকেই আপনি জাস্ট আপনার প্রতিষ্ঠানের নাম চেঞ্জ করে সুন্দরভাবে এটা প্রিন্ট করে সেই খাতাগুলো পরীক্ষা নিতে পারেন এবং শিক্ষার্থীর মূল্যায়ন করতে পারেন। এছাড়াও এইখানে দেখুন যে মডেল টেস্টগুলো আছে বা ক্লাস পরীক্ষাগুলোর যেভাবে আমি যেহেতু আমি আমার প্রতিষ্ঠানের পরিচালনা করি এবং আমার শিক্ষার্থীদের পরীক্ষা নেই, সেই ওই আলোকেই কোশ্চেনগুলো সাজানো হয়েছে। এবং এই যে দেখুন যে সুন্দরভাবে বোর্ডের যেভাবে কোশ্চেনগুলো হয় মূলত সেইভাবে ভাবে সুন্দরভাবে করা হয়েছে। আপনারা জাস্ট কি করবেন, এখানে কোশ্চেনগুলো প্রিন্ট করে শিক্ষার্থীদের যদি পরীক্ষা নেন হান্ড্রেড পারসেন্ট ফলাফল ভালো পাবে আশা করি। এই যে দেখুন অনেকগুলো আছে। এছাড়া শুধু এটা জাস্ট নমুনা আকারে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন। তাছাড়া যারা এই প্যাকেজটি পারচেস করবেন বা কিনবেন তাদেরকে আপনার ফেসবুক গ্রুপে যুক্ত করা হবে। সেখানে প্রতিনিয়ত এইরকম কোশ্চিনগুলো দেওয়া হবে, আপনার Word ফাইল যে যা আপনাকে টাইপ করতে হবে না, জাস্ট আপনি প্রিন্ট করবেন, প্রিন্ট করে অটোমেটিক এইগুলো পরীক্ষা নিতে পারবেন। তো এই হচ্ছে প্রক্রিয়া। যদি আপনার ভালো লাগে যে আমি এইগুলা নেব বা এইটা আপনার প্রতিষ্ঠানের জন্য খুবই ভালো হবে, তবে এটা নিতে পারেন। তো এইটা নেওয়ার জন্য জাস্ট আপনাকে একটা এই ডিসক্রিপশনের একটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে যাবেন। লিঙ্কে যাওয়ার পর এখান থেকে দেখবেন যে এরকম একটা ফর্ম আসবে। এই ফর্ম আসে আসার পর অবশ্যই এই কথাগুলো ভালোভাবে দেখবেন, হ্যাঁ, যেগুলো বললাম সেগুলোই। এখানে যেটা থাকবে সেটা হচ্ছে এডিটেবল লেকচারশীট, তারপর হচ্ছে প্রশ্নপত্র, উত্তরপত্র, ব্যবহারিক ক্লাসের কন্টেন্ট, তারপর হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ডের যে বোর্ডের যে মানে আপনার কোশ্চেনগুলো হয় সেই প্রয়োজনীয় সব ডকুমেন্টগুলো পাবেন। হ্যাঁ, আর এইগুলো সবই আপনার প্রতিষ্ঠানের নাম দিয়ে পরিবর্তন করে এগুলো প্রিন্ট করে আপনি পরীক্ষা নিতে পারবেন। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে সেটা হচ্ছে যে ক্যানভা প্রো অ্যাকাউন্ট, এটা নিতে পারবেন। এটা নিলে কি হবে সেটা হচ্ছে এটা বাজারে দেখবেন যে এটা পঞ্চাশ বা একশো বা দুইশো তিনশো টাকা করে বিক্রি করে। তো এটা আপনি এই প্যাকেজটা নিলে একেবারে ফ্রি পাবেন। আপনার জিমেল অ্যাকাউন্ট অ্যাকাউন্ট দিয়ে এইটা অ্যাক্সেস পাবেন। সেখান থেকে আপনি খুব সহজেই ডিজাইন করতে পারবেন। যেমন দেখুন এই যে এখান থেকে আমি এই যে ডিজাইনগুলো করেছি, হ্যাঁ, এখান থেকে অনেকগুলা ডিজাইন করা আছে। আপনার খুবই সহজেই আপনি এলিমেন্ট ব্যবহার করে ফ্রি ব্যবহার করতে পারেন, আনলিমিটেড, অসুবিধা নাই। আপনি যতদিন ভালোভাবে যদি ব্যবহার করতে পারেন এটা আপনার সুন্দরভাবে এটা ব্যবহার করতে পারবেন এই ফ্রি ক্যানভা। অনেকে আছেন যে বিভিন্ন যে এগুলো দিয়ে ডিজাইন করে আপনার মার্কেটিং করবেন আপনার প্রতিষ্ঠানের, খুবই সহজেই এগুলো করতে পারবেন। আর এইটা শুধু ডিজাইন না, এখানে হচ্ছে আপনার ভিডিও বা অ্যানিমেশন বা বিভিন্ন ধরনের এলিমেন্ট ব্যবহার করে রিলস, এগুলো সব কিছু তৈরি করতে পারবেন। এগুলো রেডিমেড, জাস্ট আপনি সার্চ করবেন, সার্চ করার পর অটোমেটিক এখানে চলে আসবে। তারপরেও যদি কোনো সমস্যা হয় তাহলে ফেসবুক গ্রুপে তো আপনাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনাদের সাপোর্ট যতটুকু দেওয়ার ততটুকু আমরা দেব, সেখান থেকেও আপনারা এই সাপোর্টগুলো পেয়ে পেয়ে যাবেন। তো এখান থেকে দেখুন যেখানে বিস্তারিত লেখা আছে, সব কিছু যদি ঠিক মনে করেন তাহলে এই যে এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কিছু তথ্যগুলো এখানে দিতে হবে, যে যে তথ্য যেমন হচ্ছে আপনার নাম, এখানে আপনার নাম অবশ্যই এখানে লিখবেন। তারপর হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেবেন। ইমেল ঠিকানাটা দেবেন, আপনার যে ইমেল ঠিকানা আছে সেই ইমেল ঠিকানাটা দেবেন। অবশ্যই ইমেল ঠিকানাটা দেবেন, সেই ইমেল ঠিকানা আপনার যে ক্যানভা অ্যাকাউন্টটা আছে সেটা আপনার অ্যাক্সেস দেওয়া হবে এবং প্রয়োজনীয় লেকচার শিট যাবতীয় তথ্যগুলো সেখানে দেওয়া হবে। আপনার প্রতিষ্ঠানের কোড এটা লিখবেন, প্রতিষ্ঠান নাম এবং কোড সহ আপনার ঠিকানাটা লিখবেন যে কোথায়, সেই ঠিকানাটা লিখতে হবে।
এভাবে লিখবেন। লিখার পর এখান থেকে আপনার ঠিকানাটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার প্রতিষ্ঠানের কোন ট্রেড আছে, এটা জাস্ট আমি তিনটা ট্রেড দিয়েছি। যেহেতু এই লেকচার শিটটি আপনার বা এই শিটগুলো মূলত এই তিনটা বিষয়ের উপরই দেওয়া হবে, সেজন্য জাস্ট এই তিনটা দেওয়া হয়েছে। সর্বশেষ যেটা হচ্ছে যে এখানে আপনাদের দুইশো টাকা প্রদান করতে হবে, সেজন্য এখানে নাম্বার দেওয়া আছে। এই যে এখানে দেখুন যে সুন্দরভাবে নাম্বার দেওয়া আছে, অথবা স্ক্যান করেও এই নাম্বারে পেমেন্ট করতে হবে, অথবা পেমেন্ট নাম্বারও যদি না হয় তাহলে যে পার্সোনাল নাম্বার দেওয়া আছে সেই পার্সোনাল নাম্বারে জাস্ট টাকাটা সেন্ড করে এখান থেকে যেই নাম্বার থেকে টাকাটা পাঠিয়েছেন সেখানে ট্রানজেকশন অথবা সেই নাম্বারটি লিখে কত টাকা পাঠিয়েছেন এটা লেখার পর সাবমিট দিলেই অটোমেটিক এইটা ফাইলটি জমা হয়ে যাবে এবং আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে একটি মোবাইলে এবং আপনার যে ইমেল ঠিকানা রয়েছে সেখানে একটা মেল পাঠানো হবে এবং সেই ইমেলে আপনি আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট পেয়ে যাবেন এবং ফেসবুক যে প্রাইভেট গ্রুপ করা থাকবে সেই গ্রুপে অংশগ্রহণ করে আপনার প্রতিনিয়ত আমাদের যে আপনার যে সিটগুলো সেই সিটগুলো পেয়ে যাবেন এবং সেই সিটগুলো সাহায্যে আপনাদের ছাত্রছাত্রীর পরীক্ষা নেবেন। তো এই হচ্ছে মূল প্রক্রিয়া। যদি ভালো লাগে অবশ্যই দ্রুত এই শিটটি নিয়ে নেন। আপনার অবশ্যই আমি আশাবাদী যে এই শিটটা নিয়ে আপনি অনেক অনেক উপকৃত হবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।